আসসালামু আলাইকুম, ক্রেস্ট সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি ব্ল্যাক কালার ক্রেস্ট নিয়ে কথা বলবো। তো যাদের বাজেট হচ্ছে আপনার একবারে সীমিত একশো থেকে দেড়শো টাকার মধ্যে, তারা চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি রাউন্ড একটি ক্রেস্ট, এটা আমরা ইজি প্রোডাক্ট বলে থাকি। এটা হচ্ছে আপনার শাহ আলম বিবিয়া কর্নার থেকে ফেয়ারওয়েলের জন্য হচ্ছে আপনার প্রায় একশো দশ পিসের মতো আমাদের অর্ডার ছিল। তো ওনারাদের হচ্ছে খুব আর্জেন্ট দরকার ছিল, কালকে রাত্রে হচ্ছে ওনারা অর্ডার কনফার্ম করেছে, আজকে দুপুরের মধ্যে আমরা ক্রেস্টগুলো ইনশাল্লাহ রেডি করে ফেলেছি। তো উপরে হচ্ছে আপনার স্পার্কেল প্রিন্ট দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন যে জরি জরি শাইনি একটা ভাব। ব্ল্যাক কালার ক্রেস্টের মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক কালার প্রিন্ট দেওয়া হয়েছে। তো এই ক্রেস্টের মধ্যে ইনশাল্লাহ তিন রকমের কালার পাবেন, একটা হচ্ছে গোল্ডেন কালার, আর একটা সিলভার কালার, আর আরেকটা হচ্ছে আপনার মেরুন কালার। তো যাদের এই অল্প বাজেটের চমৎকার ক্রেস্টটি প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।